নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সুন্দর ডিজাইনের ডালিয়া পাকন পিঠে। দেখতেও যেমন সুন্দর, খেতেও রসালো ও মুচমুচে। চলুন তাহলে শুরু করি।
কড়ার মধ্যে প্রথমে দিয়ে দিলাম 2 বাটি জল। জলটাকে ফুটিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। আপনারা যদি চান এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাও খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা ফুটে গেছে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব 2 বাটি ময়দা। আমি একই বাটির মাপ করে ময়দা ও জল ব্যবহার করছি। আপনারা একটাই বাটির মাপ করে ময়দা আর জলটা ব্যবহার করবেন। আর এক বাটি দিয়ে দেব। গ্যাসের চুলাটাকে অফ করে দিলাম, জলটা সম্পূর্ণই ফুটে গেছে। আর এক বাটি দিয়ে দিলাম ময়দা। খুব ভালো করে মিশিয়ে নেব। জলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। প্রচণ্ড গরম রয়েছে, এই সময় হাত দিয়ে এটাকে মাখা যাবে না। ছোট সাইজের বিটকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবারে এটি মিক্সারের ছোট জারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কিছুটা দুধ দিয়ে দেব, দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে বিটের বদলে ফুড কালার ইউজ করতে পারেন। আর এখানে আমি জল দিলাম না, আগে থেকে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধ দিলাম। বিটটা মিক্সিতে গ্রাইন্ড হবে না, তাই অল্প জল কিংবা দুধ দিতে হবে। আমি এখানে দুধটাই ব্যবহার করলাম। বিটটাকে পেস্ট করে নিয়েছি। এবারে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে রসটাকে নিয়ে নেব। বিটের রসটা ছেঁকে নিয়েছি। যে বাটি মাপ করে আমি সব কিছু নিয়েছি সেই বাটির এক বাটি নিয়ে নেব। এক বাটির কিছুটা কম হয়েছে বিটের রসটা। ওই বাটির মেপেই আর এক বাটি দুধ দিয়ে দেব। আমি এখানে এক বাটি লিকুইড দুধ দিচ্ছি। আগে থেকে দুধটাকে আমি ঘন করে নিয়েছিলাম।
তাই দুধটা ঈষৎ উষ্ণ রয়েছে। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর স্বাদ খুব ভালো হয়। মিশিয়ে নেব। ওই একই বাটির হাফ বাটি দিয়ে দিলাম কোরানো নারকেল, দিয়ে দিলাম কিছুটা লবণ, দিয়ে দেব ওই বাটিরই এক বাটি চালের গুঁড়ি। আমি এখানে আতপ চালের গুঁড়ি ব্যবহার করছি। চালের গুঁড়িটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এর মধ্যেও দিয়ে দেব হাফ চামচ ঘি। চালের গুঁড়িটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এতে দিয়ে দেব 2 চামচ চিনি। চিনিটা আগে দিলে চালের গুঁড়িটা সেদ্ধ হতো না, তাই চিনিটা পরেই দিলাম। পুরটা তৈরি করে নিয়েছি। পুরটা তৈরি করার সময় গ্যাসের চুলার আঁচটাকে লোয়ে রাখতে হবে। এইভাবে উঠে চলে আসছে কড়াই থেকে, তার মানে এটি হয়ে গেছে। এবারে গ্যাসের চুলা অফ করে দেব। ময়দাটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব, একটি ডো তৈরি করে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে। এইরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এবারে ভেতরের এই পুরটাকেও একটু মেখে নেব হাতে করে। লাল ডোটাকেও ভালোভাবে মেখে নিয়েছি। এবারে এর থেকে লেচি কেটে নেব, সমান করে লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নিয়েছি। হাতের সাহায্যে এগুলিকে গোল করে নেব। এইভাবে লাল ডো থেকে লেচি কেটে নিয়েছি। এই সাদা ডো থেকে লেচি কেটে নেব। এটাকে বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি। এবারে একটি বাটির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। বাকি অংশটা আবারও পরে বেলে নেব। একটির উপর লাল রুটি রেখে দিলাম, অপর একটি লুচি দিয়ে এইভাবে সাইডগুলি চেপে দেব। ভালো করে এইভাবে চেপে নিতে হবে। এইভাবে খুব ভালো করে চেপে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে সাইডগুলি এইভাবে কাট লাগিয়ে নেব। এইভাবে কাট লাগিয়ে নিয়েছি। এবারে কয়েকটি নিয়ে এইভাবে একটু ফুলের শেপ দিয়ে দেব। দুটি তিনটিকে নিয়ে এইভাবে এইভাবে একটি সুন্দর ফুলের আকার দিয়ে দিলাম। এইবারে আমি এখানে একটি কাঁচি নিয়েছি, এইভাবে কাট লাগিয়ে নেব। এইভাবে কাঁচি দিয়ে একটি ফুলের আকারে তৈরি করে নেব। এবারে এই ফুলের পাপড়িগুলিকে আস্তে আস্তে খুলে দেব। এইভাবে একটি সুন্দর ফুলের আকারে তৈরি করে নিয়েছি। বাকিগুলি একইভাবে তৈরি করে নেব। আরেকটি তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে লুচির মতো কেটে নিয়েছি, তারপরে লাল ডোয়ের যে লেচি কেটে রেখেছিলাম একটি দিয়ে দিলাম, তার উপরে আবারও সাদা একটি লুচির মতো যে বেলেছিলাম ওপর থেকে এইভাবে চেপে চেপে ভালো করে আটকে দিতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে মুখটাকে সিল করে নিতে হবে, তা না হলে তেলে ভাজার সময় এটি খুলে যেতে পারে। একটি ছুরির সাহায্যে এইভাবে সরু সরু করে কাট লাগিয়ে নেব, এইভাবে জুড়িয়ে দেব। খুব সুন্দর একটি ফুলের আকারে তৈরি হয়ে গেল। এইভাবে কাট লাগিয়ে নেব। এইভাবে পাপড়িগুলি একটু খুলে দেব।
সবগুলি তৈরি করে নিয়েছি। এইবার এগুলিকে ভেজে নেব।
একটি কড়াইতে কিছুটা পরিমাণে রিফাইন তেল গরম করে নিয়েছি। এবার এগুলি একে একে ভেজে নেব।
একইভাবে সবগুলি একে একে ভেজে তুলে নিয়েছি। আমি এখানে অল্প তেলে ভেজেছি, তাই একটা একটা করে ভেজেছিলাম। আপনারা যদি চান তাহলে বেশি পরিমাণ তেল দিয়ে একসাথে অনেকগুলি করে ভেজে নিতে পারেন। সবগুলি ভেজে নিয়েছি। এবারে একটি পাতলা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটি সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম ছোট বাটি, যে বাটি মেপে ময়দা চালের গুঁড়ি সব নিয়েছিলাম সেই একই বাটির হাফ বাটি দিয়ে দিলাম চিনি, ওই একই বাটি এক বাটি দিয়ে দিলাম জল। চিনির শিরাটা ফুটে গেছে, একটি এলাচ দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের চুলাটা অফ। ডালিয়া পিঠেগুলি এইভাবে খাওয়া যায়, তবে আজ আমি এখানে একটু চিনির শিরা দেব। আপনারা যদি চান চিনির শিরা ছাড়া এইভাবেই খেয়ে নিতে পারেন, এটাও খেতে ভীষণ মজার হয়। এবার যে চিনির শিরাটা করে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে দেব। এই গরম অবস্থায় দিয়ে দেব। হয়ে গেছে মুচমুচে রসালো ডালিয়া পাকন পিঠে। দেখতেই দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।